নমস্কার, আপনারা দেখছেন পিএনআর গ্রুপ। পিএনআর গ্রুপ থেকে রোজের মতো আরও একজন দাদাভাই জয়েন হলেন এসি কোচ অ্যাটেন্ডেন্টে। দেখতে পাচ্ছেন দাদাভাই ট্রেনের মধ্যেই বসে রয়েছেন, তার সঙ্গে একটু কথা বলে নিই। আচ্ছা দাদা, আপনার নামটা কি?
উৎপল হেমব্রম,
উৎপল হেমব্রম। আচ্ছা, কোত্থেকে এসছেন?
মেমারি, পূর্ব বর্ধমান।
পূর্ব বর্ধমান থেকে এসছেন। আচ্ছা, আপনি চারিদিকে চোর চট্টা চিটিংবাজে ভরে গেছে, তো সেই জায়গায় কোন ভরসা কোন বিশ্বাসে আপনি এলেন এখানে?
আমি দেড় মাস ধরে গ্রুপে আছি, জয়েনিং ভিডিও দেখছি, তারপর যারা জয়েনিং করছে তাদের কথাও শুনছি, তাদের ফিডব্যাকও দেখছি, নিচ্ছি। আমি আমার একটা শালিপতি ভাই কাজ করে চার পাঁচ বছর এখানে।
মানে দাদা?
হ্যাঁ, শালিপতি ভাই দাদাই বললাম, আমাদের রাজধানী এক্সপ্রেসে কাজ করে। ওর কাছেই শুনেছি কাজটা ভালো।
আচ্ছা, ও কতদিন কাজ করছে?
ওই চার থেকে পাঁচ বছর সামথিং।
পাঁচ বছর কাজ করছে, চার পাঁচ বছর কাজ করছে।
হুম হুম সামথিং।
তার কাছ থেকে নিশ্চয়ই সব কিছু ফিডব্যাক নিয়েছেন।
সব শুনে ফিডব্যাক, ওর কথা শুনেই আমি এখানে গ্রুপে ট্রাই করেছি, ফোন করেছি, ফিডব্যাক অনেক, তারপর এখানে জয়েনিং করতে এসেছি।
বলুন একবার। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো গ্রুপে যেগুলো দেখেছিলেন বা এতদিন ধরে দেখছেন সে একই রকমভাবেই হলো নাকি আলাদা কিছু?
হ্যাঁ হ্যাঁ, এরকম আলাদা কিছু হয়নি, যা দেখেছি আমি জয়েনিং ভিডিও সেটাই হচ্ছে।
এক আচ্ছা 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 দাদা, এখানে কি অ্যাডভান্স অগ্রিম কোনো টাকা পয়সা আপনি দিয়েছেন?
না না, অ্যাডভান্স কিছু দিইনি।
কাজের আগে অ্যাডভান্স কিছু দি নাকি আমরা শিখিয়ে দিয়েছি বলে বলছেন?
না না, দিইনি। না না, সেখানে কিছু নেই।
আচ্ছা আচ্ছা, আপনার দাদাও নিশ্চয়ই বলেছে।
হুম
তো আপনি কাজের পরে যেটা পেমেন্ট করবেন সেটা কি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে করবেন?
হুম স্বইচ্ছায় সব, স্বইচ্ছায় জয়েন করবো, ভালোবেসে।
স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসেই করবেন। আচ্ছা, মানে কেউ জোর, আমরা কি মানে জোর করছি বা চাপ দিচ্ছি যে আগে পেমেন্ট করো পয়সা কড়ি দাও, এরকম কিছু ব্যাপার আছে?
না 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 না।
এরকম কোনো ব্যাপার নেই তো? ঠিক আছে, ওকে। তো আর আপনি ঠিক ভালোভাবে কাজ করুন, আর কাজ ছেড়ে চট করে যাবেন না।
হুম।
আর সব কাজেই কষ্ট আছে, এ আছে, ঠিক আছে, ওকে।